হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে চাঁদ রাত। আজকে আমাদের মসজিদে ডিক্লেয়ার করে দিছে যে কালকে আমাদের ঈদ হবে। সো সবাইকে ঈদ মোবারক। আমার এই ভ্লগ এখন এই মুহূর্তে যারা যারা বিশ্বের যে প্রান্ত থেকে দেখতেছেন, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের শনিবার, স্যাটারডে। আজকের ওয়েদারটা খুবই ভালো। আজকে সকাল সকালই রিশাদ আর রিশানা বাইরে খেলতে চলে গেছে। রিশানা আজকে অনেক দিন পরে স্লাইড আর স্লাইড সুইং এইটা খুবই সে এনজয় করতেছে। দেখেন, ওয়েদার খুবই সুন্দর আমাদের এখানে। আর এইখানে তো আমার শাশুড়ি আম্মা, উনি আজকে ঈদের রান্না বাড়া শুরু করে দিছে। উনি বলছে, "এইবার ঈদের রান্না সব আমি করব।" আমি বলছি, "ঠিক আছে আম্মা, আপনি করেন।" উনি খাসির ঝাল রান্না করবে, মুরগির কোরমা রান্না করবে। আর আমি কালকে রাতে নিহারি রান্না করে রাখছি, যেটা আমাদের ঈদের দিন সকালের নাস্তা। নিহারি আর ডেজার্টে পুডিং রান্না করে রাখলাম। আর এখানে হচ্ছে আমি কাবাব বানাচ্ছি, খাসির কাবাব, খাসির মাংসের কাবাব। এটা হচ্ছে, দেখেন আমার এই বোলটা, যেটা আপনারা দেখছেন ব্লগে, আমি কিনে নিয়ে আসছিলাম, একদম গোল্ডের মতন দেখতে। এটার মধ্যে আমি মিক্স করতেছি আমার খাসির কিমাটা। তো এই হচ্ছে অবস্থা আমাদের। সমস্ত মোটামুটি প্রিপারেশন শুরু করে দিছি আমরা ঈদের। আর আমি আজকে সকাল থেকে টুকটাক বাসার কিছু চেঞ্জ করলাম, টুকটাক পরিবর্তন করলাম, লাইক আমার ডাইনিং টেবিলের প্লেসমেটগুলো একটু নতুন দিলাম। এই ডাইনিং টেবিলের রানার যেটা, এই হোয়াইট রানারটা আমি অনেকদিন আগে কিনে নিয়ে আসছি, বাট কখনো ইউজ করা হয় নাই। দেখেন, এটা এখনও ট্যাগ লাগানো আছে। তো এটা আজকে আমি নতুন, ঈদ উপলক্ষে ভাবলাম নতুন এই জিনিসটা আমি আজকে ওপেন করব। তো টেবিল রানার আর নতুন প্লেসমেট এগুলো দিয়ে টেবিলটাকে একটু ডেকোরেট করলাম। আর দেখেন, আমরা যারা বিদেশে থাকি, আমরা কিন্তু ঈদ টের পাই না, রাইট? আপনারা আমার সাথে হয়তো একমত হবেন। আমরা বাংলাদেশে থাকতে যেমন একটা ঈদের আমেজ ছিল, একটা ঈদের একটা যে পরিবেশ, হ্যাঁ, চারদিকে উৎসব, সেই জিনিসটা কিন্তু আমরা বিদেশে বসে টের পাই না। কে যে এত শব্দ করতেছে, কোন শালায় মরছে আল্লাহ জানে। হ্যাঁ, আমি ভ্লগ শুরু করলেই আশেপাশে কেউ না কেউ সাউন্ড করা শুরু করে দেয়। যাই হোক, তো আমরা তো আসলে ওই পরিবেশটা খুব মিস করি বাংলাদেশে। তো যার কারণে আমি কি করি, প্রত্যেকবার ঈদের আগে, মানে ঈদ নিজেকে নিজে বোঝানোর জন্য, ঈদ টের পাওয়ার জন্য আমি করি কি, সবসময় ঘরের মধ্যে কিছু পরিবর্তন করি, লাইক সেটা ডেকোরেশন হোক, ফার্নিচার হোক, হ্যাঁ, যতটুকু পারি। তো দেখা যায় যে একটু সোফাটা হয়তো এই জায়গা থেকে এই জায়গায় করলাম বা টুকটাক ডেকোরেশন করলাম। ওই জিনিসটা অ্যাকচুয়ালি আমাকে ফিল করায় যে এখন ঈদ, একটা আনন্দ, উৎসব। তো আমি ঈদ উপলক্ষে যে ডেকোরেশনটা, যতটুকু ডেকোরেশন করেছি ঘরের মধ্যে, সেটা নিয়ে একটা ভ্লগ আমি অলরেডি রেডি করতেছি। তো ওইটা আমার নেক্সট ভ্লগ আসবে, আমার ঈদ ডেকোরেশন ভ্লগ দেখতে ভুলবেন না কেউ। তো যাই হোক, আজকে চলেন আমরা আমাদের এই ব্লগটা শুরু করি আর কথা না বাড়ায়। আজকে আমরা বিকেলবেলা বাংলাদেশি বাজারে যাচ্ছি, লাইক পেনসিলভেনিয়াতে, ফিলাডেলফিয়াতে যে বাংলা বাজার আছে, অল্পের মধ্যে বাংলাদেশি কমিউনিটি আছে, আমরা ওখানে যাব, ওখানে ইফতার করব এবং ওখানে কিছু শপিং টপিং করব। এবং চাঁদ রাত মেলা হচ্ছে ওখানে, আমাদের মেইনলি ওই চাঁদ রাত মেলাটায় যাওয়ার ইচ্ছা। তো ওইখানে শপিং টপিং টুকটাক থাকবে থাকবে, হয়তো করলে করলাম, না করলে নাই। তো চাঁদ রাতটা আমরা এনজয় করতে বাংলাদেশি পাড়াতে যাচ্ছি। তো যাই হোক, চলেন এখন আমি আমার নেক্সট ভিডিওতে আমার ব্লগ শুরু করে দিই। তো আমরা রওনা দিয়ে দিছি আমাদের চাঁদ রাতের স্পেশাল ইভেন্টের জন্য। তো এই হচ্ছে আমার চাঁদ রাত স্পেশাল লুক, একটু সাজগোজ করলাম। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জামাটা আজকে মাদার ইন লর পক্ষ থেকে, শাশুড়ি আমার পক্ষ থেকে গিফট পেয়ে গেলাম। Thank you so much আম্মা, আপনাকে। হঠাৎ করে এই জিনিসটা আশা করি নাই। আমি আজকে চিন্তা করতেছিলাম চাঁদ রাতে কি পরবো, আমার জামা কাপড় সব টাইট হয়ে গেছে।
দেখো আল্লাহ আল্লাহ তো
হ্যাঁ, আসলে আল্লাহর ইচ্ছা। হঠাৎ করে আম্মা এসে বলে, সোমা তুমি এই জামাটা পরো, তোমার ভালো লাগবে। আমি হ্যাঁ, পরে পরে দেখি আমার সুন্দর লাগছে।
এটা সুটকেস লাগা দিছি তো।
আমি বলছি তাহলে ভালো হয়েছে, আল্লাহ উপর দিয়ে ফালাইছে আমার, কারণ আমার আমার জামা কাপড় গায়ে কিছু লাগে না, এত মোটা হয়ে গেছি এখন। তো ভালো হয়েছে জামাটা পাই গেছি। তো আম্মা আপনাকে অনেক ধন্যবাদ। তো এখন আমরা এটা
Thank you very much.
পরে আজকে আমরা রওনা দিতেছি। এখন ইনশাল্লাহ যাচ্ছি একটা চাইনিজ দোকানে, আমরা একটু মাছের বাজার করব, তারপরে অ্যাট হোমে যাব, একটু আমার কিছু জিনিসপত্র রিটার্ন করা বাকি আছে। তারপরে ওইখান থেকে আমরা ইফতার করতে যাব একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। রিশাদ আজকে ডিসাইড করছে সে ইফতারি করবে।
খুব ভালো হয়েছে ইন্ডিয়ান, ভালো খাবার।
হ্যাঁ, তো পরে ওইখান থেকে আমরা বাংলা বাজারে যাব। বাংলা বাজারে ঈদ মেলা হইতেছে, চাঁদ রাত মেলা। সো গতবার আমি ওই চাঁদ রাত মেলাতে অনেক সুন্দর সুন্দর লাইক অল্প দামে সালোয়ার কামিজ দেখছিলাম, আজকেও দেখবো আমি পাই কিনা। তো জাস্ট দেখবো, ঘুরবো এই ইফতার শেষে চাঁদ রাত মেলাতে গিয়ে বেড়ায় টেড়ায় একদম বাংলা বাজার টাজার শেষ করে রাত্রেবেলা আমরা বাসায় আসবো। তো দেখা যাক ইনশাল্লাহ, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনারা এনজয়। আমি একটু অ্যাট হোমে আসছিলাম, সো আমার কাজ শেষ, এখন চলে যাচ্ছি গাড়িতে। আমার এখন কাজ শেষ, লাইক খুব অল্পের মধ্যে, অল্প একটু কাজ ছিল, অল্পের মধ্যে কাজ শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আসছি মাছের বাজারে। এই রিশানা, রিশানা কাম here, come here. চলো চলো চলো, দেখি আমরা মাছ কিনতে আসছি।
এই যে তেলাপিয়া, এই যে।
ওই যে তেলাপিয়া, এটা রেগুলারটা না?
চিংড়ি মাছ নাই, চিংড়ি মাছ নিতে
চিংড়ি মাছও আছে মনে হয়, দেখতে হবে। এই যে এইটা, হ্যাঁ এইটা। আর রিশান রূপচাঁদা মাছ নিবো কিন্তু।
এই হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের হেড নাই তো, মাথা নাই কেন?
ওই যেখানে আছে এগুলো নিবো আমি, এগুলো নিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলা নেন। হ্যাঁ হ্যাঁ,
এখানে
ছয়টা আচার উঠানোর জন্য একটা চামচ দরকার। এই উডেন স্পুনগুলা কি সুন্দর দেখেন, এই যে খুবই নাইস। এটা হচ্ছে $5। এটাও আছে সাদা, বাট এটা মনে হচ্ছে একটু মোটা হেভি, আর এটা হচ্ছে হালকা। আচার মানে আচারের বয়ম থেকে আচার ওঠাইতে খুবই সহজ। এই দেখেন চাইনিজ দোকানের স্পেশালিটি এই কাঠের স্পুনগুলা কি সুন্দর। আমরা চলে আসছি বাংলা বাজারের চাঁদ রাত মেলাতে। এই যে দেখেন, এটা মাত্র শুরু হয়েছে, এরা এখনো স্টার্ট মানে পুরোপুরি করে নাই, ইফতারের পরে শুরু করবে আর কি। তো এই সব জায়গায়, এখানে সব জায়গায় এখানে স্টল বসে যাবে। এটা জাস্ট মাত্র স্টার্টিং স্টলের। ওইখানে মনে হয় গান বাজনা কনসার্ট টনসার্টও হবে। ভালোই লাগে কাপড় চোপড়। লাস্ট টাইম আমি এখান থেকে কিনছিলাম আমার আম্মার জন্য, তো দেখতে ভালোই লাগে। সবাই মাত্র জাস্ট স্টার্ট করছে এখন আর কি। এই যে এখানে ভালো কম দামেই জামা কাপড় পাওয়া যায়, লাস্ট টাইম দেখে গেছিলাম। এই যে ওরা মাত্র খুলতেছে আর কি।
এইসব দিছে বুঝছো?
হ্যাঁ,
বেলি রোড আমি অনেক জামা কিনছি, কয়েকটা জামা কিনছি বেলি রোডে, এরকম ওই যে সুন্দরই করছে।
ও বাহ, এই জামাটা সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর। এই জামাটা আমার তো বলতো দেখলে খালি কিনতে মন চায়। ওইটা আবার পুঁতি পাতি বেশি। এটাও সুন্দর, সোবার করে এটাও সুন্দর।
সালোয়ার না, এগুলা কামিজ, খালি কামিজ।
হ্যাঁ না, সেটও আছে, যে আপনার ওড়না আছে, পায়জামাও আছে। আচ্ছা, এটাও, এই জামাটাও এটাও সুন্দর, সুতির জামা। এটা নাইস। তো এগুলোর কত প্রাইস, একটু প্রাইস দেখতে হবে। এইগুলোর কত প্রাইস? 25। আচ্ছা, মানে এই পুরাটাই কি 25? ও তাই, নাইস। সেইখানে এই ড্রেস আমি একটা সালোয়ার কামিজ আম্মার জন্য নিলাম, আমার আম্মার জন্য একটা সুতির ওড়না। এই ড্রেসটা আসতে না আসতেই কিনা ফেলাইলাম। হ্যাঁ, কি হলো, আপনি কিনা ফেলাইছেন?
আমি নিলাম একটা $15, এত সস্তা। এই একটা ঘরে পরার জন্য সুতির এই যে।
আমি তো চিন্তা করতেছি কিনবো আপনার জন্য, এর মধ্যে আপনি কিনা ফেলাইছেন।
এই জন্য না না আমি কিনলাম তোমার
হ্যাঁ,
এটা বেশি সুন্দর হয়েছে।
এটা কোনটা কি তোমার আম্মার জন্য নিছো?
দেখি, হ্যাঁ হ্যাঁ, এটা কি প্যান্ট ট্যান্ট সুদ্ধা?
কোনটা? জামা, পাজামা।
তাই $15? তাই কই পাইছে? আমার তো যাওয়া লাগতো, দেখার সুবিধা নেই। চলো, হ্যাঁ এটা নিছে আম্মুর জন্য।
এটা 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 জামা পাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি ক্যাশ পে করবো। ওইগুলো থ্রি পিস সব।
শুধু শুধু কামিজ। One piece, one piece, one piece.
আমি কি নিছে?
42, 43, 42, 40, 42 হবে নাকি? এটা সাইজ
মিডিয়াম।
মিডিয়াম হবে না, এটা হবে না।
এই যে এটা তো মনে হইতেছে সুন্দর, ভালোই খুব সুন্দর মার্কেটটা, ইয়া কি বলে মেলাটা খুবই ভালো হয়েছে। মেলায় সবই আপনার $15 $25 জিনিস, যেটা খুবই মানে অসম্ভব ব্যাপার আর কি। দেশি কাপড় এত দাম কম, $15 কাপড়। আমার ঈদের জামা দেখি আমি একটু সামনের দিকে একটু দেখান তো। হ্যাঁ আমি একটু দেখাই।
এটা হবে তোমার, দেখছো?
হ্যাঁ এমনি ঢিলা ঢালা আছে, সামনের দিকে দেখান। হ্যাঁ এই যে এই হচ্ছে, এটা দেখি, এটা কালকে পরার প্ল্যান করতেছি, দেখা যাক। সুন্দর লং আছে না? ওকে, হ্যাঁ thank you আপু। আচ্ছা কি দেখেন, চওড়া
চওড়া আছে, হ্যাঁ এটা চওড়া আছে,
চওড়া হলে নিতে পারেন।
চওড়া আছে না এটা
এটা আপনি পেটে ধরে দেখেন। আমি কিন্তু ঈদের জামা কিনে ফেলছি, আমার এই যে আনপ্ল্যান্ড শপিং। আমার লাইক আমার ঈদের ড্রেস কিন্তু আগে থেকেই কেনা ছিল, লাইক এই সিজনে কেনা হয়নি, বাট আগে থেকেই নতুন জামা আমার কেনা আছে। বাট এইবার এটা দেখে এত ভালো লাগলো, মাত্র $25 নায়রা তো নিয়ে নিছি। আর শাশুড়ি আম্মা বাথরুমে গেছে, ট্রায়াল দিতে গেছে, উনিও আরেকটা ড্রেস নিতে চাচ্ছে। উনি অলরেডি একটা নিয়ে ফেলছে, এখন আরেকটা নিতে যাচ্ছে। দেখা যাক ওটা না লাগে কিনা। আমরা মোটামুটি ডান, এখন আমরা ইফতার খাওয়ার উদ্দেশ্যে রওনা দিই।
একটা তো নিচি বাস করলো
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি
$15 দিয়ে একটা নিচি, ওটা সালোয়ার কামিজ সব সহকারে।
আপনি 15 টাকা কেমনে পাইলেন?
ওইখানে হ্যাঁ পাইয়া গেলাম।
কেমনে 15 টাকায় সব পাইলেন? হ্যাঁ, মাদার ইন লর শপিং জারি আছে, এখনো চলছে, এখনো কেনাকাটা চলমান অবস্থায় আছে। আজকে আম্মা চিন্তা করছে সবই কিনে নিয়ে যাবে মনে হচ্ছে। আল্লাহ।
এই যে সবুজটা কেমন? এই যে যেটা ধরা আপনি, হ্যাঁ আয়না বসানো।
এই যে ই বসানো, আয়না বসানো, আবার চিপাও স্লিম।
ও এটা আবার একটু স্লিম স্লিম।
না এটা আমার
মাসালা জোন, এটা হচ্ছে ইন্ডিয়ান কুইজিন। এটা এখানে আমরা ইফতার করব আজকে। তো এইটা দেখা যাক, এখানে ইফতারের ব্যবস্থা নাই অবশ্য। মাসালা আমরা দেখি,
ওরা ভাত
গোট খাবা, গোট খাবা, গোট
এরা হচ্ছে অ্যাপিটাইজার অর্ডার
সবাই ভাত
গোট খাবা নাকি ল্যাম্ব খাবা?
দিছে,
গোট করে,
কোনটা ভালো?
আর
গোটা গন্ধ,
গোট করে গোটটাই ভালো।
আমি ডিনারের অর্ডার দিতেছি। দেখা যাক, এখানে ইন্দো চাইনিজও আছে।
গোটাই ভালো। কিন্তু সবাই
Egg fried rice, some rice, raita, goat curry,
Okay, raita. Okay.
good curry, O chicken,
and chicken biryani. Do you need rice or no?
Yeah, with the goat curry we have plain rice.
You plain.
ওরে কি স্বাদ, মনে হইতেছে খাবার,
ফ্রাইড রাইস দিছিস তুই, আর ওটার কান তোমার,
হুম হুম, এটা তোমার, এটা
মনে হইতেছে খাবার অনেক ডিলিশিয়াস হবে।
আমার ভাত ভাত।
তোমার ভাত আছে না?
এটা কি দই?
এটা ইয়া
আমার ওই চিকেন বিরিয়ানিটা খুবই জোস। এটা রায়তাটা ঢালার জন্য কি কিউট একটা পট দিয়েছে, এরকম একটা পট আমি পাইতাম বাসার জন্য।
চিলি চিকেন স্পাইসি বেশি ভালো স্পাইসি।
কি কিউট। এই রায়তাটা দিয়া চিকেন বিরিয়ানিটা খাইতে সেই লাগে। হুম কেমন সালাদ সালাদ গন্ধ আসতেছে।
হ্যাঁ।
এই দোকানে সব চিকেন ইন্ডিয়ান আইটেমগুলো জোস। আমাদের এই বছরের রমজানের শেষ ইফতার শেষ, আমরা রেস্টুরেন্টে খাইয়া শেষ করলাম। আজকে আমাদের দিনটা ভালোই গেল না?
ভালো গেল আমাদের খুব
আমরা জামা কাপড় কি, আপনি তো $15 দিয়ে সুন্দর সালোয়ার কামিজ কিনা ফেলাইছেন একদম।
হ্যাপি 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 ডে, হ্যাপি ডে, চাঁদ রাত হ্যাপি ডে আমাদের।
আমরা রমজান মাস আমরা ফিনিশিং দিলাম খুবই সুন্দর করে। আমরা মেলায় গেলাম, বাজার মাছ কিনলাম, বাজার করলাম, আবার পেট গাদে খাইলাম। আম্মা মাঝখান দিয়ে সুন্দর $15 বিশাল জিততে গেল একটা সালোয়ার কামিজ কিনা। আমি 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 তো আজকে দুইটা জামা পাইলাম, আজকে একটা আম্মার কাছ থেকে পাইলাম, আবার একটা কিনেও ফেলাইছি জামা। এই হ্যাঁ, আর উঠাও ইয়া, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, পরে কিন্তু আমি আরেকটা জামা কিনছি, ওইটা একটু দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এই যে দেখেন, আমি কিন্তু পরে এই ড্রেসটা কিনছি, এটা কিন্তু আর আপনাদের সাথে দেখানো হয় নাই, শেয়ার করা হয়নি। সো এটা একটা প্রগ্রেস। আর এটা তো আপনারা দেখছেনই, এটা যেটা কিনছি এটা একটা ঈদের জামার জন্য, ঈদ উপলক্ষে কিনছি আর কি, দেখা যাক কবে পরি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা খাইয়া দাইয়া কিনা কাটা আজকে দিনটা আমাদের খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ।
এখন আমাদের সবকিছু শেষ প্রোগ্রাম, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের চাঁদ রাতের ভ্লগ এই পর্যন্ত ছিল। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। খায়া দায়া খুবই টায়ার্ড, বাসায় যেয়ে কাপড় চোপড়গুলো ট্রায়াল দিব, এই জন্য খুবই এক্সাইটেড। তো যাই হোক, আর আমার ঈদের ব্লগ দেখতে কেউ ভুলবেন না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।